সুধী শ্রোতৃবৃন্দ, আজ আমি আলোচনা করব ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও মহৎ দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণণ এবং তাঁর বাইবেল পাঠ সম্পর্কে। রাধাকৃষ্ণণ ছিলেন এক অসাধারণ চিন্তাবিদ। তিনি কেবল হিন্দু দর্শনের ব্যাখ্যাকারক নন, বরং তুলনামূলক ধর্মতত্ত্বের ক্ষেত্রেও তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। তাঁর শিক্ষা জীবনের সূচনা হয়েছিল মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজে, যেখানে বাইবেল পাঠ্যক্রমের একটি অংশ ছিল। এর ফলে অল্প বয়স থেকেই তিনি বাইবেল ও খ্রিস্টীয় চিন্তাধারার সঙ্গে পরিচিত হন। তাঁর গ্রন্থ the Hindu view of লাইফে তিনি বাইবেলের পেন্টেরাচের ইয়াহভে সম্পর্কে মন্তব্য করেছেন এবং খ্রিস্টান ও হিন্দু নৈতিকতার তুলনা টেনেছেন। আবার ইস্টার্ন রিলিজন্স অ্যান্ড ওয়েস্টার্ন থটে তিনি ইহুদি ও খ্রিস্টীয় ঐতিহাসিক প্রেক্ষাপট এবং যিশুর শিক্ষা নিয়ে গভীর আলোচনা করেছেন। বিশেষ করে বাইবেলের সারমান অন the মাউন্টের নৈতিক শিক্ষা তিনি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেছেন। তবে তিনি কেবল অন্ধভাবে গ্রহণ করেননি, বরং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গিতে তিনি বাইবেলের অলৌকিক বর্ণনাগুলিকে ব্যাখ্যা করেছেন এবং যিশুকে একজন মহান শিক্ষক ও আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে উপস্থাপন করেছেন। এইভাবে আমরা দেখতে পাই, রাধাকৃষ্ণণ শুধু হিন্দু দর্শনের ব্যাখ্যাকারক নন, তিনি বাইবেল ও খ্রিস্টীয় ধর্মতত্ত্বের আলোচনাকেও তাঁর চিন্তাভাবনায় অন্তর্ভুক্ত করেছিলেন। তাঁর এই আন্তঃধর্মীয় দৃষ্টিভঙ্গি আমাদের শেখায়, ভিন্ন ধর্মগ্রন্থের জ্ঞান কেবল নিজের বিশ্বাসকে সমৃদ্ধ করে না, বরং মানবজাতির ঐক্য ও সমঝোতার পথকেও প্রশস্ত করে। ধন্যবাদ।